Hare Krishna, welcome back to my JPS vlog channel. আপনারা সবাই কেমন আছেন? আমি তো ভালো রয়েছি। আর আজকে হচ্ছে সানডে। সানডে মানেই আপনারা তো জানেনই রান্না বান্না, খাওয়া দাওয়া। তাহলে চলুন আজকে রান্না করে আমরা কী কী করছি, আর মানে কী কী রান্না করছি। আমি একাই রয়েছি, ওর আজকে ছুটি নেই। আর গরমের মধ্যে আপনারা সবাই কেমন আছেন? Please take care. গরম কিন্তু বেড়েই চলেছে, বিশেষ করে যারা কলকাতায় রয়েছেন। কলকাতার বাইরের অবস্থা কি জানি না, বাট নর্থ বেঙ্গলে তো এতটা গরম এখনও পড়েনি, বাড়িতে খবর নিয়ে দেখেছি। কলকাতায় কিন্তু গরম এবার প্রচণ্ড বেশি পড়েছে এত তাড়াতাড়ি। তাহলে চলুন বেশি সময় নষ্ট না করে শুরু করে দিই আজকে vlog. So let's get started.
প্রথমেই চলে এলাম আমি অশোকনগর বাজার, মাছ বাজারে। এখান থেকে আমি মাছ নেব। তো মাছ নিতে এসে দেখি গলদা চিংড়ি তো অনেকগুলো রয়েছে, আর এখানে একটা অনেক বড় মাছ রয়েছে। তো মাছটার নাম আমার জানা নেই, তো আপনাদের যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি অত বড় মাছ নিইনি, রুই কাতলাও নিইনি, আমি নিয়েছি পাবদা মাছ। এই যে আমার পাবদা মাছ কাটছে এখন, আমি যে পাবদা মাছগুলো নিয়েছি, পাবদা মাছ 400 টাকা কিলো, বাপরে। বাড়ি চলে এলাম, বাড়ি এসে রান্নার প্রস্তুতি নিয়ে রান্না শুরু করে দিয়েছি। পাবদা মাছের ঝাল বানাবো, তার জন্য এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, গোটা জিরে সব কিছু আমি একসাথে এখানে হালকা লালচে লালচে করে ভেজে নিচ্ছি। তার আগেই অবশ্যই আমি ঢ্যাঁড়স ভেজে নিয়েছি, মানে ভেন্ডি ভেজে নিয়েছি। আর এই যে মাছগুলো ধুয়ে এখানে রেখে দিয়েছি চকচক করে, আলু কুচি করে রেখেছি, আর ওদিকে আমি টমেটোগুলো রেডি করে রেখেছি। তো এখানে হালকা লাল লাল করে ভাজা হয়ে গেলেই এর মধ্যে আমি এবার আলু অ্যাড করে দেব। এই যে আলু অ্যাড করে দিয়ে দিয়েছি। এখানে আমি গোটা একটা আলু পুরো পাতলা পাতলা করে চির করে যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয় করে দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার আমি পরিমাণ স্বাদ মতো নুন দিচ্ছি। স্বাদ মতো নুন দেওয়ার পর দেবো আমি এখানে হলুদ গুঁড়ো। রঙ করার জন্য তো হলুদ গুঁড়ো দিতেই হবে। স্বাদ মতো নুন হলুদ গুঁড়ো দিয়ে তারপরে নুন হলুদ সব কিছু দিয়ে এবার নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে, যাতে লেগে না যায়। আর দেখুন আমার কড়াইটার কী অবস্থা, কড়াইটা ঘর ঘর করে নড়ছে, আর হাতলটাও যেহেতু নেই তো ধরতেও পারছি না। এবার আমি দিয়ে দিলাম টমেটোগুলো, গোটা 4টে টমেটো কুচে মানে চির করে রেখেছি, চিড়ে আমি দিয়ে দিলাম। দেখতে মনে হচ্ছে গোটা গোটা আছে, হ্যাঁ গোটা গোটাই রয়েছে, চিড়ে দিয়েছি। ওটা হচ্ছে ভাজা হয়ে গেলেই আমি ওটাকে আস্তে আস্তে খুন্তি দিয়ে যেভাবে ভেঙে দেবো। যাই হোক, কড়াইটাকে আবার সরিয়ে নিলাম, নিয়ে এই তো আমার ভাজা হয়ে গেছে। দেখুন কি সুন্দর একটা রং হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। এই যে সর্ষে বাটা দিয়ে মেশানো একটা জল রেডি করেছি, সেই জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে নেবো। নেড়ে চেড়ে নিয়ে সব মানে মশলা, আলু, টমেটো, তার সাথে জলটা পুরো মিক্সড করে নেব, পুরো একসাথে গুলিয়ে নেব। গুলিয়ে নিয়ে এরপর আমি এবার এর মধ্যে আস্তে আস্তে যে মাছগুলো আমি ধুয়ে রেখেছি সেই মাছগুলো একে একে দিয়ে দেবো। এই যে 6টা মাছ দিয়ে দিয়েছি। তো মাছগুলো দিয়ে মাছগুলোকে ভালো করে একটু জলের মধ্যে ভালো করে একটু সাজিয়ে নিচ্ছি।
যাতে ঠিকঠাক মতো সব মাছগুলোই সেদ্ধ হয়। তো মাছগুলো আর আলুগুলো এগুলো সেদ্ধ করার জন্য আমাকে ঢেকে দিতে হবে। তো দেখে নিন মাছগুলো কিন্তু প্রায় প্রত্যেকটাই একই সাইজের, একটা হয়তো একটু বড় রয়েছে। এই যে সেকেন্ডের মাছটা দেখতে পাচ্ছেন, সেকেন্ডের মাছটা একটু বড় রয়েছে। এবার আমার ঢেকে দেওয়ার পালা। তো এখানে আমি এই যে ঢেঁড়স ভাজা রেখেছি, আর ওখান থেকে আমি থালাটা নিয়ে এলাম, ঢাকার জন্য ঢাকনাটা নিয়ে এলাম, এবার ঢেকে দিলাম। তারপর ঢেকে দিয়ে ওই রুমে গিয়ে বসেছিলাম। ঢেকে দিয়ে ওই রুমে গিয়ে বসে ওই রুমে কিছুক্ষণ বসে হাত ঠান্ডা হয়ে আবার চলে এলাম। এসে দেখি পুরো থকবক করছে, তার মানে আমার মাছ আর আলু হয়ে গেছে। দেখে নেবো একবার চেক করে। তো চেক করে দেখে নিলাম, আর চেক করতে গিয়ে দেখুন মাছটা ভেঙেই গেছে। যাক, হয়ে গেছে আমার, তৈরি হয়ে গেল গরম গরম পাবদা মাছের ঝাল। আর নামানোর আগে একটু ধনেপাতা, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। দেখুন কি সুন্দর হয়েছে। এবার খাওয়ার পালা, খেয়ে দিয়ে জানানোর পালা, স্বাদটাও কি এরকমই সুন্দর হয়েছে।
এই যে সেদ্ধ ভাত, আলু সেদ্ধ দিয়ে ভাত দিয়েছি, আর এখানে বানিয়েছি আমি লাল শাক, লাল শাক আর সেদ্ধ ভাত বানিয়েছি, এতটুকুই করেছি আজকে। চলুন তাহলে বেশি দেরি না করে খেতে বসি, কারণ এখন প্রায় 2:30 থেকে 3টে বাজে, খেতে হবে, আগে খাওয়াটা করে নিই। তবে খেয়ে নেওয়ার আগে আজকে ভাবছি জগন্নাথ আর গণেশ দাদাকে কিছু খেতে দেবো। অনেকদিন ধরে ওদেরকে খেতে দেওয়া নেই, সেই পয়লা বৈশাখে খেতে দিয়েছি, তো আজকে ভাবছি ওদেরকে কিছু খেতে দেবো। তা চলুন আগে ওদেরকে খেতে দিই, তারপর আমি খেতে বসবো। গণেশ দাদা, জগন্নাথ, সুভদ্রা, বলরাম, গোপাল সবাইকে খেতে দিলাম। আজকে দুটো ছানার সন্দেশ নিয়ে এসেছি, তো খেতে দিলাম। খেতে দিয়ে এবার আমি খেতে বসি। তাহলে তো খেতে বসেছি। আজকে কোনো মেনু নেই, তার জন্য রান্নার কোনো ব্লগ নেই। আজকে হচ্ছে রান্না করেছি এই যে লাল শাক আর ভাত। তো লাল শাক আর ভাত নিয়ে আমি বসে পড়েছি। চলুন তা বেশি দেরি না করে খাওয়া শুরু করা যাক। গুড ইভিনিং সবাইকে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। তারপর ছাদে গিয়ে ছাদে থেকে কাপড় চোপড় নামিয়ে নিয়ে এলাম, নিয়ে এসে বিছানা ঠিক করলাম, ঠিক করে বাইরে গিয়ে একটু হাঁটাহাঁটি করে এলাম। আর সাথে নিয়ে এলাম টক দই আর কলা। তো টক দই, কলা আর মুড়ি সন্ধ্যার টিফিনই করলাম। এত গরম পড়েছে তাই সন্ধ্যাবেলাতেও আমি টক দই খেলাম। আর রান্না তো করাই রয়েছে, শিবাজি এলে ডিনারটা করব। তো আমাদের আউটডোর শুটিং চলছিল, সেটা আমি আগের ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা দেখেওছেন যে কতটা রোদের মধ্যে আমরা আউটডোর শুটিং করছিলাম। আর সেই জন্যই আজকে যেহেতু ছুটি আর সারাদিন এই রোদের মধ্যে আর সব করিনি, তো এখন একটু ট্যান রিমুভ করার জন্য এই ফেস প্যাকটা ইউজ করছি। এই ফেস প্যাকটা তো আপনাদের সাথে শেয়ার করেইছি, আর আপনারা জানাবেন কিন্তু অবশ্যই এই ফেস প্যাকটা যদি কেউ ইউজ করে থাকেন, আপনাদের যদি কোনো কাজে লেগে থাকে তাহলে অবশ্যই সেটা শেয়ার করবেন। আমি ফেস প্যাক লাগিয়ে বসে রয়েছি এখন। এখন প্রায় কটা, 8টা বাজতে চলেছে, আর 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যেই চলে আসবে ও যদিও।
তো ব্লগ দেখতে থাকুন, নতুন নতুন আপডেট পাবেন। কেমন লাগছে সেটা অবশ্যই জানাবেন। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন। রোদের হাত থেকে বাঁচার জন্য জল খান, বেশি বেশি করে জল খান। বাড়িতে ORS এনে রাখুন। বাচ্চাদের, বয়স্কদের একটু সতর্কভাবে রাখুন, এটাই বলবো। আর আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখতে থাকুন জেপিস ব্লগ, নতুন নতুন আপডেট পেতে থাকুন। আর হ্যাঁ, like, comment, share, please subscribe to my channel JP's vlog. Tata, bye bye, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।